Good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? I hope তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আর আজকে আমি তোমাদের সঙ্গে সম্পূর্ণ একটা অন্য রকমের একটা রেসিপি বলতে পারো শেয়ার করব। তো সেটা হচ্ছে হিং দিয়ে মশলা বড়ি। আর এই দেখো, আর আমি রয়েছি আমার বাপের বাড়িতে। তো আমার মা দেখো প্রস্তুতি শুরু করে দিয়েছে বড়ি দেওয়ার জন্য। তো সেটাই আজকে তোমাদেরকে দেখাবো কিভাবে তোমরা বাড়িতে বসেই বড়ি দিতে পারো। তো এখানে যেটা ক্লিপিংসটা তোমাদেরকে আমি দেখাচ্ছি না, সেটা হচ্ছে বিউলির ডালটাকে আগের দিন রাতে ভিজিয়ে রেখে জাস্ট মিক্সিতে ওটাকে পেস্ট করে নেওয়া হয়েছে। এখন শুধু মশলাগুলো অ্যাড করা হয়েছে। তো আচ্ছা, যে মশলাগুলো এখানে অ্যাড করা হয়েছে সেগুলো একটু বলে দিই। আদা বাটা, জিরে, রাঁধুনি, মৌরি আর শুকনো লঙ্কা একসঙ্গে জলে ভিজিয়ে রেখে একটা সুন্দর স্মুথ পেস্ট তৈরি করে নেওয়া হয়েছে। আর তারপরে এটা ডালের সঙ্গে অ্যাড করা হয়েছে। এবারে দেখো এখানে অ্যাড করা হবে হিং, মেন জিনিসটা। তো হিংটা অ্যাড করার জন্য একটা বাটিতে নিয়ে একটুখানি জল দিয়ে অল্প করে গুলে নিয়ে তারপরেই ডালের মধ্যে মেশানো হবে। আসলে জল দিয়ে যদি গুলে না নেওয়া হয় তাহলে দানা দানা ভাবটা বড়ির মধ্যে বোঝা যাবে। তো সেই জন্য একটু জল দিয়ে গুলে নিয়ে তারপরেই ডালের সঙ্গে ওটা অ্যাড করতে হবে। তো দেখো এখানে মোটামুটি সমস্ত মশলা ডালের সঙ্গে অ্যাড করা হয়ে গেছে। এবার শুধু ভালো করে এটাকে মিক্স আপ করে নেওয়ার পালা।
তো দেখো মোটামুটি মিক্স আপ করা হয়ে গেছে মশলাগুলো। আর মশলাগুলো মিক্স করে নেওয়ার পরে পুরো যে ডালটা নেওয়া হয়েছিল তার মধ্যে কিছুটা ডাল একটা অন্য কন্টেনারের মধ্যে তুলে নিয়েছে মা, কারণ ডালটাকে এবার ভালো করে ফেটিয়ে নিতে হবে। তো পুরো ডালটা একসঙ্গে হলে ফেটানোটা ভালো হবে না, সেই জন্য অল্প পরিমাণে একটা আলাদা কন্টেনারে তুলে নিয়েছে ডালটাকে ফেটিয়ে নেওয়ার জন্য। কারণ বড়ি দেওয়ার জন্য ডালটাকে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। ফেটানোটা যদি ভালো না হয় বড়িটাও ভালো হবে না, শক্ত হয়ে যাবে বড়ি। তো সেই জন্য ওটাকে ভালো করে ফেটিয়ে নিতে হবে এবং অনেকটা সময় ধরে ফেটিয়ে নিতে হবে। তো চলো দেখে নিই মা কেমন ভাবে ডালটাকে ফেটিয়ে নিচ্ছে।
এটা কি করছো এখানে কেন? রোজ ভুলে গেলে আমি কত শেখাবো ওইদিকে, সবাইকে মনে রাখতে হবে।
ছোট ছোট লাল কোটো মুখ গোলা কোটোগুলো।
ডালটা ফেটাতে ফেটাতে মনে পড়লো একটা জিনিস অ্যাড করতে ভুলে গেছিল আসলে, তো সেটা হচ্ছে কালো জিরে। তো একটুখানি কালো জিরে এটার মধ্যে অ্যাড করা হচ্ছে, তো দিয়ে আবারও ভালো করে ফেটিয়ে নিতে হবে। তো বড়ি দেওয়ার মেন কাজ হচ্ছে ডালটাকে ভালো করে ফেটানো। যত ভালো ফেটানো হবে বড়িটাও তত ভালো হবে, তত বেশি নরম হবে, আর না হলে শক্ত হয়ে যাবে। তো ফেটানোটা যেন খুব ভালো হয়, তো সেই জন্য দেখো অনেকক্ষণ ধরে মা ডালটাকে ভালো করে ফেটিয়ে নিচ্ছে। আর এদিকে দেখো ফেটানোটা মোটামুটি শেষ পর্যায়ে এসে পৌঁছেছে, এই জন্য একটা সুতির কাপড় জলে ভিজিয়ে নিয়ে একটা ট্রে বা থালার ওপরে এটাকে পেতে দিয়েছে, ওটার মধ্যে বড়িটা দেওয়া হবে। আর এদিকে মা টেস্ট করে দেখছে যে ফেটানোটা ঠিক আছে নাকি। জলের মধ্যে দিয়ে যদি এটা ভেসে থাকে তাহলে বুঝতে হবে বড়ির ফেটানো একদম ঠিক আছে। তো দেখো একদম ঠিক ছিল, ওটা ভেসেছিল, তোমরা দেখতেই পেলে। তো সেই জন্য এবার বড়ি দেওয়ার পালা। তো এদিকে বাবা তো তোমরা দেখতে পেলে যে কাপড়টাকে ভিজিয়ে একটা ট্রের মধ্যে দিয়ে রেডি করে দিয়েছে। মা এবার শুধু বড়িগুলোকে ওখানে বসিয়ে দেবে সুন্দর করে। তো চলো দেখি কেমন করে বড়ি দিচ্ছে। সকালের দিকটা যে সময় ডালটা পেস্ট করা হচ্ছিল তখন একটু একটু মেঘলা মেঘলা ভাব হচ্ছিল দেখে মা খুব টেনশন করতে শুরু করেছিল, কিন্তু এখন দেখো খুব সুন্দর রোদ উঠে গেছে। তো সেই জন্য টেনশন দূর হয়ে গেছে যে বড়ি নিয়ে আর কোনো টেনশন নেই, কারণ রোদ যত ভালো হবে বড়ি তত ভালো হবে। কারণ বড়িটা যদি মানে তাড়াতাড়ি শুকিয়ে না যায় তাহলে সেই বড়িটা যখন রান্না করা হয় খুব একটা ভালো সেদ্ধ হয় না। তো সেই জন্য আর এখন দেখো কি সুন্দর ঝলমলে রোদ উঠে গেছে, তো বড়ি একদম পারফেক্ট হতে চলেছে আশা করা যাচ্ছে।
ছেলেটার ডালটা খুব ভালো। আবার আনবো, ভালো পাবো কিনা আসছে আবার।
বড়ির ওপর পিঠটা দেখো একদম নর্মাল, মানে যে দিকটা বড়ি দেওয়া হয় সেই দিকটা খুব সুন্দরভাবে টেনে গেছে। তো সেই জন্য দেখো কাপড়গুলো এখন ধরে পুরো উল্টে দেওয়া হচ্ছে যাতে অপোজিট সাইডটাও যেন তাড়াতাড়ি রোদে টেনে যায়। তো সেই জন্য সব থালাগুলোতেই তাই করা হবে, কাপড়গুলো সব উল্টে দেওয়া হবে, তাহলে বড়ির অপোজিট সাইডটা উল্টো দিকটা ওটাও খুব ভালোভাবে শুকিয়ে যাবে।
ওইগুলো
আজকে হচ্ছে নেক্সট ডে, আর তোমাদেরকে দেখাবো যে বড়িটা কেমন সুন্দর শুকিয়ে গেছে। তো এবারে হচ্ছে কাপড় থেকে তুলে নেওয়ার পালা। তো সেটা কেমন করে তুলছি সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো দেখিয়ে দিই যে বড়িটা কেমন সুন্দর শুকিয়ে গেছে আর কাপড় থেকে কিভাবে তোলা হচ্ছে। তো চলো দেখি। আর দেখো বড়িগুলো কি সুন্দর শুকিয়ে গেছে আর কাপড় থেকে খুব সহজেই উঠে আসছে। যখন দেখবে যে বড়িগুলো কাপড় থেকে উঠতে চাইছে না, তাহলে বুঝবে যে বড়িগুলো আরেকটু শুকনো হওয়ার দরকার আছে। এগুলো দেখো সুন্দরভাবে উঠে আসছে। আর এদিকে মিঠাই দেখো বায়না করছে যে ও তুলবে। ওর দেখে মনে হচ্ছে যে খুব ইজি, এটা তুলতে খুব মজা লাগবে, সেই জন্যই বায়না করছে। তো যেহেতু ওকে দেয়া হচ্ছে না, ওর বলছে আমার হাত ধরে করে দাও। তো এই দেখো, তো ও চেষ্টা করছে তোলবার জন্য। দেখো কি সুন্দর উঠে আসছে একদম।
তো তোমাদেরকে শেয়ার করলাম যে কেমন ভাবে বাড়িতে বসেই তোমরা বানিয়ে নিতে পারো বড়ি আর সুন্দর মশলা দেওয়া। আর তোমাদেরকে বাজার থেকে কিনে বড়ি খেতে হবে না, তোমরা নিজেরাই বাড়িতে বসে বানিয়ে নিতে পারবে সুন্দর মশলাদার বড়ি। আর এটা খেতেও ভীষণ টেস্টি হয়, বিশেষ করে মাছের ঝোলে দিলে একদম মাছের ঝোল পুরো শীতকালের মাছের ঝোল পুরো জমে যায়। তো তোমরা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখো, কারণ খুব একটা ঝামেলা কিছু নেই। তোমরা মিক্সিতেই ব্লেন্ড করে নিতে পারবে ডালটা। আর একটুখানি ছাদ বা উঠোন যেখানে একটু বেশি রোদ আসে এরকম একটা জায়গা বাড়িতে যদি থেকে থাকে, তো আর একদম দেরি করো না, তোমরাও দিয়ে ফেলো বড়ি আর খেয়ে দেখো। আর অবশ্যই আমাকে জানিও যে এই বড়িটা তোমাদের খেতে কেমন লেগেছে।